খুবই দুর্দান্ত চুই ঝাল দিয়ে মোরগ রান্নার রেসিপি শেয়ার করছি। এভাবে রান্না করলে এতটা যে মজা হবে আর প্রত্যেকে খুবই প্রশংসা করবে। সব থেকে বড় কথা, আমাদের বাসায় মেহমানরা প্রত্যেকে খুবই পছন্দ করছে এই রেসিপিটি। চলুন রেসিপিটা স্টার্ট করা যাক। এর জন্য শুরুতে দেড় কেজি পরিমাণ মোরগের মাংস কেটে দিয়ে ফ্রেশ করে রাখছি আর সঙ্গে চুই ঝাল। এরপর এর জন্য একটি প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ রসুন বাটা, পরিমাণ মতো লবণ, দেড় টেবিল চামচ জিরা বাটা, এক টেবিল চামচ এলাচ, দারুচিনি, লবঙ্গ বাটা। এরপর দিয়ে দেবো এক টেবিল চামচ আদা। এরপর সমস্ত উপকরণগুলোকে কিছুক্ষণ কষিয়ে নিব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখানে ব্যবহার করব দেড় টেবিল চামচ ধনিয়া গুঁড়া, এতে করে মাংসের টেস্ট ভালো আসবে। এরপর এখানে ব্যবহার করব দুই টেবিল চামচ লাল মরিচ গুঁড়া। এরপর মশলাগুলোকে সামান্য পানি দিয়ে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দেব গরম মশলা। এখানে রয়েছে তেজপাতা, দারুচিনি আর এলাচ। এরপর মাংসগুলো দিয়ে সবকিছু একত্রে মিক্সিং করব। কিছুক্ষণ পর এখানে ব্যবহার করব দেড় টেবিল চামচ হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া দেওয়ার পর মাংসটাকে খুন্তির সাহায্যে কিছুক্ষণ মিশিয়ে ঢাকনার সাহায্যে ঢেকে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনাটা উঠালে দেখতে পারবেন যে মাংস থেকে অনেকটা পরিমাণ পানি বের হয়েছে। এ পর্যায়ে খুন্তির সাহায্যে কিছুক্ষণ নাড়িয়ে এখানে দিয়ে দিব গোটা রসুন। গোটা রসুনটাকে দেওয়ার পর আর মাংসটাকে কষিয়ে নেব কিছুক্ষণ, যতক্ষণ পর্যন্ত এক্সট্রা পানিটা শুকিয়ে না যায়। এরপর এখানে দিয়ে দিব চুই ঝালগুলো। চুই ঝালগুলো দেওয়ার পর মাংসটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার জন্য ব্যবহার করছি হাফ কাপ পরিমাণ পানি। আর আমাদের খুলনাতে কিন্তু খুবই বিখ্যাত চুই ঝালের মাংস। এরপর এখানে দিব কয়েক টুকরো আলু। আলুটা দেওয়ার পর আলুটাকে ফিফটি পার্সেন্ট কুক করে নেওয়ার জন্য চুলা রাসটি মিডিয়াম আঁচে রেখে মাংসটাকে ঢেকে রাখবো। আর যেহেতু এটি মোরগের মাংস, তাই ধৈর্য সহকারে একটু সময় নিয়ে এটিকে কষিয়ে নিতে হবে। এখানে আমি মোট চল্লিশ মিনিটের মতো মোরগের মাংসটাকে কষিয়ে নিয়েছি প্রথম থেকে শুরু করে। এরপর লাস্ট পর্যায়ে ব্যবহার করব গরম মশলা গুঁড়া। গরম মশলা গুঁড়া দেওয়ার পর এখানে দিয়ে দিব দুই কাপ পরিমাণ গরম পানি, এতে করে মাংসের টেস্ট ভালো আসবে। এরপর মোরগের মাংসটাকে ঢেকে কুক করে নিব যতক্ষণ পর্যন্ত প্রপারলিভাবে আলু চুই ঝালটা সিদ্ধ না হয়ে যায় ততক্ষণ পর্যন্ত। এরপর ঢাকনাটিকে উঠিয়ে এখানে ব্যবহার করব এক টেবিল চামচ গরম মশলা। গরম মশলা দিলে টেস্ট ভালো আসবে আর অনেক সুন্দর একটা অ্যারোমা বের হবে। এরপর গরম মশলা গুঁড়াটা দেওয়ার পর পাঁচ মিনিট জাল করে চুলার আঁচটি বন্ধ করে দিয়ে দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন। এতে করে মাংসের কালারটা অনেক সুন্দর আসবে আর উপর থেকে তেল ভেসে উঠবে। লুকসটা দেখলেই বুঝতে পারছেন যে এটা কতটা দুর্দান্ত হয়েছে। তাই আপনারাও বাসায় নির্দ্বিধায় আমার এই রেসিপিটি ট্রাই করতে পারেন।